নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, যে আগামী ১লা জুলাই থেকে দেশে যে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে, যে সমস্ত জিনিসের নিয়মে পরিবর্তন হতে চলেছে, সমস্তটাই জানাবো, কোন কোন জিনিসের পরিবর্তন হতে চলেছে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নেওয়া যাক। আগামী ১লা জুলাই থেকে দেশে অনেক নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এই নতুন নিয়মগুলির মধ্যে রয়েছে রেলওয়ের নিয়ম, প্যান adharcard সম্পর্কিত নিয়ম, ATM সম্পর্কিত নিয়ম এবং creditcard সম্পর্কিত নিয়ম। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক একে একে করে। 2025 সালের প্রথম 6 মাস কেটে গেছে, এখন জুলাই মাস আছে। জুলাই মাসে এমন অনেক পরিবর্তন আসতে চলেছে যা পকেটে প্রভাব ফেলবে। এর মধ্যে ট্রেনের টিকিটের ভাড়া থেকে শুরু করে ATM থেকে টাকা তোলা পর্যন্ত সব কিছুই অন্তর্ভুক্ত। এর মধ্যে ট্রেনের টিকিটের দাম বাড়বে। ১লা জুলাই থেকে সাধারণ মানুষের জন্য ট্রেনের টিকিটের দাম বেড়ে যেতে চলেছে। সূত্রের খবর, ১লা জুলাই থেকে নন এসি কোচের ভাড়া প্রতি কিলোমিটার ১ পয়সা এবং এসি কোচের ভাড়া প্রতি কিলোমিটার ২ পয়সা বাড়ানো হতে পারে। দ্বিতীয় হচ্ছে, OTP ছাড়া তৎকাল টিকিট বুকিং করা যাবে না। অর্থাৎ টিকিটের দালালদের দমন করতে রেলওয়ে টিকিট বুকিংয়ের নিয়মের পরিবর্তন করছে। ১লা জুলাই থেকে 2025 থেকে তৎকাল ট্রেনের টিকিট বুক করতে ইউজারদের OTP প্রদান করতে হতো। তাদের IRCTC অ্যাকাউন্টে নিবন্ধিত মোবাইল নম্বরে OTP পাঠানো হবে এবং ১লা জুলাই থেকে OTP ভিত্তিক তৎকাল টিকিট বুকিং বাধ্যতামূলক হতে চলেছে। তৃতীয় হচ্ছে এজেন্টদের জন্য টিকিট বুকিং নিয়মে পরিবর্তন। তৎকাল টিকিট বুকিংয়ের সময় এজেন্টদের ১লা জুলাই থেকে প্রথম আধ ঘন্টা টিকিট বুক করার অনুমতি দেওয়া হবে না। এটি আর বেশি সংখ্যক লোককে সিস্টেম তৎকাল ট্রেনের টিকিট পেতে সহায়তা করবে। এরপরে হচ্ছে প্যান কার্ড তৈরির নিয়মের পরিবর্তন। ১লা জুলাই থেকে প্যান কার্ডের নিয়মে পরিবর্তন আসতে চলেছে। CBDT জানিয়েছে যে ১লা জুলাই 2025 থেকে প্যান কার্ড পেতে বাধ্যতামূলকভাবে adharcard জমা দিতে হবে। একই সঙ্গে যাদের কাছে ইতিমধ্যেই এই দুটি নথি রয়েছে তাদের এগুলি লিঙ্ক করতে হবে। এর শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর 2025। এই হচ্ছে প্যান কার্ড তৈরির নতুন নিয়ম। এরপর হচ্ছে ATM থেকে টাকা তোলার ব্যয়বহুল হতে চলেছে। ১লা জুলাই ICICI ব্যাংকের গ্রাহকদের জন্য ATM থেকে টাকা তোলা ব্যয়বহুল হতে চলেছে। ব্যাংকের গ্রাহকরা মাত্র 3 বার বিনামূল্যে লেনদেনের সুবিধা পাবেন। এরপরে আর্থিক লেনদেনের জন্য 23 টাকা এবং আর্থিক নয় এমন লেনদেনের জন্য 8.5 টাকা চার্জ কাটা হবে। মেট্রো শহরগুলির বাইরে এই লিমিটে প্রতি মাসে 5টি লেনদেন হবে। এছাড়াও lpg সিলিন্ডারের দামের পরিবর্তন হতে চলেছে। দেশের তেল কোম্পানিগুলি প্রতি মাসের প্রথম তারিখে lpg জেট ফুয়েলের দাম সংশোধন করে। এমন পরিস্থিতিতে ১লা জুলাই থেকে দেখতে হবে lpg র দামে কোনো হ্রাস বা বৃদ্ধি কতটা পরিবর্তন হচ্ছে। এই হলো lpg সিলিন্ডারের দামের পরিবর্তনের নিয়ম। এছাড়াও HDFC ব্যাংকের ক্রেডিট কার্ডের যে নতুন, আগামী ১লা জুলাই HDFC ব্যাংকের creditcard সম্পর্কিত নিয়মগুলি পরিবর্তিত হতে চলেছে।
নতুন নিয়ম অনুসারে এখন থার্ড পার্টি অ্যাপ থেকে HDFC credit কার্ডের মাধ্যমে পেমেন্ট করার জন্য লোকেদের 1% চার্জ দিতে হবে। সেই সঙ্গে ইউটিলিটি বিল পেমেন্টের উপরও চার্জ প্রযোজ্য হবে। ক্রেডিট কার্ড বিল পরিশোধের নিয়মে বদলে আনলো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে ভারত বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে ক্রেডিট কার্ডের সমস্ত বিল পরিশোধ করা যাবে। এটি ফোনপে ক্রেডিটের মতো প্ল্যাটফর্মগুলিকে প্রভাবিত করবে, কারণ বর্তমানে মাত্র 8টি ব্যাংক ভারত বিল পেমেন্ট সিস্টেমের এই সুবিধা শুরু করেছে। দ্বিতীয় হচ্ছে ATM charge বাড়বে। এখন ATM ব্যবহার করা আরও ব্যয়বহুল উঠবে। প্যান আধার লিঙ্ক বাধ্যতামূলক। নতুন প্যান কার্ড বানাতে adharcard বাধ্যতামূলক করা হয়েছে। আপনার যদি ইতিমধ্যে প্যান আধার উভয় থাকে তবে সেগুলি লিঙ্ক করা গুরুত্বপূর্ণ। এই জন্য 2025-এর 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে। সেই মতো লিঙ্ক করতে ব্যর্থ হলে জরিমানা বা অবৈধ প্যান কার্ড হতে পারে। এছাড়াও HDFC bank credit card ব্যবহারদের জন্য নতুন নিয়ম চালু করছে। এখন যদি আপনি ড্রিম 11, MPL বা রামি কালচারের মতো গেমিং অ্যাপের পিছনে মাসে 10,000 টাকা বেশি খরচ করেন তাহলে আপনাকে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। ATM, MobiKwik বা ফ্রি চার্জের মতো ওয়ালেট 10,000 টাকার বেশি লোড করলে একই ফি নেওয়া হবে। এছাড়াও যদি ইউটিলিটি বিল যেমন বিদ্যুৎ, জল, গ্যাস ইত্যাদি 50,000 টাকার বেশি হয় তবে অতিরিক্ত চার্জ নেওয়া হবে। একই সঙ্গে মাসে 15,000 টাকার বেশি জ্বালানি বাবদ খরচ করলে 1% আপনাকে চার্জ দিতে হতে হবে। এছাড়াও রেলের ভাড়া বৃদ্ধি, যাত্রী ভাড়া বাড়াতে চলেছে ভারতীয় রেল। করোনা মহামারীর পর এই প্রথম ভাড়া বাড়ছে। নন এসি স্লিপার জেনারেল ক্লাসে 1 পয়সা প্রতি কিলোমিটার, এসি কোচে 2 পয়সা পার কিলোমিটার। দ্বিতীয় শ্রেণীর ভ্রমণে 500 কিলোমিটার পর্যন্ত কোনো বৃদ্ধি নেই। 500 প্লাস কিমি দ্বিতীয় শ্রেণীর যাত্রা 0.5 পয়সা প্রতি কিমি। মাসিক সিজন টিকিট এবং শহরতলি ট্রেনের ভাড়া অপরিবর্তিত থাকছে। এছাড়াও ট্রেনের টিকিটে বুকিংয়ে বাধ্যতামূলক করা হচ্ছে। এবার থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য মোবাইলে আসবে OTP, OTP verification ছাড়া বুকিং সম্পন্ন হবে না। এছাড়া এজেন্টদের জন্য উপর নিষেধাজ্ঞা জারি হবে বুকিংয়ের প্রথম 30 মিনিট, সে সময় তৎকাল টিকিট কিনতে পারবেন না এজেন্টরা। এই হচ্ছে নিয়মের পরিবর্তন হতে চলেছে। আরেকবার দেখে নিচ্ছি থেকে যে হতে চলেছে একাধিক নিয়মের পরিবর্তন, তা এক নজরে। LPG গ্যাসের দামের পরিবর্তন করা হতে পারে। adharcard ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা যাবে না। নন এসি ক্লাসে ভাড়ায় হার প্রতি কিলোমিটার 1 পয়সা বাড়ানো হয়েছে। এসি ক্লাসে প্রতি কিলোমিটার 2 পয়সা বাড়ানো হয়েছে। IRCTC থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার লিঙ্ক OTP বাধ্যতামূলক। ICICI bank নির্ধারিত সীমার চেয়ে বেশি বার টাকা তুললে 23 টাকা চার্জ দিতে হবে। ফোনপের মতো তৃতীয় পক্ষের অ্যাপের মাধ্যমে ক্রেডিট কার্ড বিলে অতিরিক্ত 1% চার্জ দিতে হবে। বিদ্যুৎ এবং জল বিল HDFC credit কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আলাদা চার্জ দিতে হবে। এই হলো আগামী জুলাই থেকে যে সমস্ত নিয়মের পরিবর্তন হতে চলেছে। ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.